আমি মারা গেলে আমার মৃত্যুর কষ্টের ভাগ আমার স্ত্রী নিবে না। আমি মারা গেলে আমার কবরের ভিতরে বৃষ্টির পানি গলা পর্যন্ত উঠে যাবে। আমার ঘরে টিন দিয়া পানি পড়লে টিনের ছিদ্র বন্ধ করার মানুষ অভাব হবে না, কিন্তু আমার কবরে গলা পর্যন্ত পানি উঠে গেছে, আমার কবরের পানি সেচার কোনো মানুষ যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, আমি কি বুঝাইতে চাইতেছি, এই দুনিয়ার কেউ কাহারও আপন হবে না। আপনি মরে যাবেন, আপনি মৃত্যুর বিছানায় পড়ে থাকবেন, কিন্তু আপনার কাছে একদিন আজরাইল যখন চলে আসবে, মায়া নিধন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর কি দেখা হবে রে লাল মায় বাসি জীবনে। ওরে রং হাসির খোরাক দিচ্ছেন, আল্লাহর কসম করে বলছি, রং মোহনে থাকবার বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে আজরাইল ঢুকিল আসিয়া। ওরে দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করল কেমনে, দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করল কেমনে, আর কি দেখা হবে রে লালমাই বাসি জীবনে। ঘরের পাশে মা বসে থাকবে, ও ফুটছলটা কেমন লাগে, ভাই বসে থাকবে, ও ভাই কেমন লাগে, কিন্তু ফাঁকি দিয়া হঠাৎ কিরা কয় আমার মাথাটা কেমন জানে করে, আমার বুকটা কেমন জানে করে, আমার শরীরটা কেমন জানে করে। বাজার দিকে অ্যাম্বুলেন্স আনে, আইনা অ্যাম্বুলেন্সে ঢোকায়, দরজা জানালা বন্ধ, অক্সিজেনটা মুখে লাগায়, যাইতে যাইতে রওনা ঢাকা লেবে, যাইতে যাইতে ঢাকা স্কোয়ার, অথবা চলে যাবে গ্রিন হসপিটাল। কিন্তু গাড়ির ভিতরে সে ডাইনে যায় বামে যায়, ঘরের মানুষ ভাবতেছে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিলে মনে বাঁচানো সম্ভব। একটু পরে দেখে রাস্তাটা ঠিকই আছে রে বাজি, একটু পরে দেখে হাতও লড়ে না, পাও লড়ে না, মাথাও লড়ে না, ফেডও লড়ে না, শ্বাসও বের হয় না। এবার গাড়ির ভিতরে মানুষগুলো ডানে তাকায় দেখে গ্লাস বন্ধ, বামে তাকায় দেখে গ্লাস বন্ধ, একটু বাতাসও গাড়ির ভিতরে ঢুকতে পারে না। এই ঘরের ভিতরে এত বড় আজরাইল গাড়ির ভিতরে কেমনে ঢুকলো? মদিনা মদিনা আসে কমমিনের ঠিকানা বলো।
মিনের ঠিকানা বলো। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার হনা নবীর দিবানা মদিনা মিনের ঠিকানা বলো মদিনা আসে গমমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, জালাল পঁচাত্তর বার দেখল নবীজি, এতবার দেখিয়া নবী এত জ্বালা তাহার মিটে না। আবল মদিনা মদিনা ঠিকানা। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয় সাহাবী আরে নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালো এ যাইয়া দেখো মদিনা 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 আসে গো মুমিনের ঠিকানা বলো আসে গো মুমিনের ঠিকানা। ওই কথা গাইতাম নি, আর গাইতাম গাইতাম নি গাইতাম নি। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা বলো।